বন্ধুরা, শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি ভালো আছি। তবে এই যে চলে এলাম রান্নাঘর। তো কী কী রান্না হয়েছে বন্ধুরা, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে থাকুন, খুব ভালো লাগবে ভিডিওটা। এই যে মসুর ডাল, এটা রয়েছে আলু সয়াবিনের তরকারি। অর্ধেক মানুষের আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে ঝিঙার তরকারি। এটা রয়েছে বন্ধুরা শীতলের ছ্যাঁকা। এটা রয়েছে কচু পাতা চাটনি। এই যে এটা রয়েছে পাতাকপি, পাতাকপি ভাজি রয়েছে এটা। এটা রয়েছে মসুর একটা ডাল। এটা রয়েছে বন্ধুরা, এটা সিদ্ধ ডাল, সিদ্ধ কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে এখন পেঁয়াজ দেবো, কাঁচা তেল দিয়ে এটা একটা সিদ্ধ। আর রয়েছে এই যে গরম ভাত। আর এই যে রয়েছে দেখেন, এটা একটা রাজস্থানি সিম বলে এটাকে, গাওয়ার ফলি বলে, স্পেশাল এখানকার রাজস্থানের তরকারি। কিন্তু এটাকে ভাজি করে না, কিন্তু আমি আজকে ভাজি করলাম বন্ধুরা। তরকারি আজকে অনেক রয়েছে, তাই তরকারি করলাম না। তো এটা রয়েছে ভাজি, ঠিক আছে। আর অনেক কিছু তরকারি রয়েছে। তাছাড়া এই যে কালকে আমাদের রাত্রে নিয়ে আসতে সব চিকেন, পনির চিকেন, এটা খুললাম না, কেন কি আমি খাই না। তো কেমন লাগলো আপনাদের আমার রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো করে পাশে থাকবেন। আর যদি যোগ্য মনে হয় তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, খেয়াল রাখবেন পরিবারে। টাটা।